নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আজ যে বিষয় নিয়ে আলোচনা করব খুব খুব গুরুত্বপূর্ণ বিষয়, কারণ পূজা পাঠ আমরা যখনই করতে যাই না কেন, পূজা পাঠের প্রাককালে বা পূর্বে যজমান একটা জিনিস চেয়ে থাকে, তাহলে দাদাভাই ফর্দটা দিন, সে যে পূজাই হোক না কেন, যে কর্মই হোক না কেন, সেই কর্মের ফর্দ চেয়ে থাকে। তাহলে বন্ধুরা, আমরা ফর্দ নির্মাণ পদ্ধতি কিভাবে তৈরি করব? অর্থাৎ যে পূজাই করে থাকি না কেন, ফর্দ যে তৈরি করা এক গুরুত্বপূর্ণ বিষয়। অনেক ব্রাহ্মণ রয়েছেন দীর্ঘদিন পূজা পাঠ করছেন, কিন্তু তারা ফর্দ করতে ভয় পান, কারণ যদি এটা বাদ যায়, যদি ওটা বাদ যায়, এটা যদি ঠিক না হয়, ওটা যদি ঠিক না হয়, ইত্যাদি ইত্যাদি ভিন্ন ভিন্ন তাদের মত রয়েছে। সেই কারণের জন্য তারা নিজেরা এই ফর্দ বানানোর বিষয়টাতে থেকে ওনারা পিছিয়ে যান, কারোর উপর ডিপেন্ড করেন, এই একটা ফর্দ করে দেবে তো, একটা ফর্দ করে দেবে তো, ইত্যাদি ইত্যাদি। কিন্তু আমি যে বিষয় নিয়ে আলোচনা আজকে করব, ফর্দের জন্য আপনাকে কারোর উপর দ্বারস্থ হতে হবে না। প্রাথমিক জিনিসগুলো যদি আমরা মাথায় রাখি তাহলে কিন্তু ফর্দ আমরা নিজেরাই নির্মাণ করতে পারবো, তার জন্য কারোর উপর আপনাকে দ্বারস্থ হতে হবে না। অবশ্যই যদি পূজা পাঠ সম্পর্কে আমার জ্ঞান থাকে, আর যদি আমার পূজা পাঠ সম্পর্কে কিঞ্চিত জ্ঞান নেই, আমার এতটুকু ধারণা নেই, তাহলে আমার ফর্দের কোনো প্রয়োজন নেই। কারণ এই কারণে ফর্দের প্রয়োজন নেই, আমি ফর্দের তালিকা যদি দিয়ে থাকি, সে যদি দ্রব্যাদি না চিনে থাকি, তাহলে কিন্তু ফর্দ নিয়েও কোনো লাভ হবে না, সে ফর্দের জিনিসপত্র ব্যবহারই করতে পারবে না, সেগুলো বেকার যাবে। তাই প্রাথমিক লেভেলে কিছু কর্মে জানার দরকার। এইবার তারপর সে যদি দ্রব্যাদি হাতে পায়, তখন কিন্তু সে চিনতে পারবে, জানতে পারবে কোনটা কোন জায়গায় লাগে, তখন সে সেই মতো কাজে লাগাতে পারবে। তাই প্রাথমিক কিন্তু কর্ম সম্পর্কে অবগত কিঞ্চিত হলেও হতে হবে, তবেই ফর্দটা কিন্তু আবশ্যক হয়। তো এবার যে আলোচনার বিষয়, ফর্দ নির্মাণ পদ্ধতি, আমরা ফর্দ কিভাবে বানাবো।
পূজা পাঠ নিয়ে বলছি। পূজা পাঠে প্রথম যে পূজাই করে থাকি না কেন, যদি মূর্তি নাও থাকে তাহলে কিন্তু ঘট অবশ্যই বসবে। ঘটে বটে, আমরা যেটা বলে থাকি ঘটে পটে পুজো। প্রতিমা না হলেও পট রয়েছে, মানে চিত্রপট মানে ছবি, ছবি রেখে পুজো হতেই পারে, হতেই পারে। যে হয়তো এমন দেখা যাচ্ছে সরস্বতী পুজোই হোক, কালী পুজোই হোক, যে কোনো পুজোই হোক না কেন, আমার সরস্বতী পূজাই ধরি, দীর্ঘদিনের সরস্বতী বাড়িতে রয়েছে, আমরা সেই সরস্বতী পূজা করব, সম্মুখে ঘট স্থাপন করে পূজাটা করব। তাহলে এর ফর্দ কিরূপ হবে, এখানে কি করণীয়? প্রাথমিক করণীয় বলতে ঘট বসানো। ঘট বসাতে গেলে কি কি দ্রব্যের প্রয়োজন হয় আমরা যদি একটুখানি ভাবি তাহলে কিন্তু পেয়ে যাব। যেমন ঘটে আমরা কি কি জিনিস দিই, ঘটে প্রাথমিক দিয়ে থাকি সিদ্ধি, ফর্দের উপরেই কিন্তু লেখা থাকে সিদ্ধি, অত্যন্ত আবশ্যক। তারপরে নিচে লেখা থাকে হরিতকি, তিল, ধান, যব। সিদ্ধি, হরিতকি, তিল, ধান, যব, রাই সর্ষে, মাসকলাই, এগুলো বললাম। এইবার যে বলছি ঘট বসাতে গেলে কি কি দরকার লাগে, হ্যাঁ রাই সর্ষে এগুলো বললাম। তারপর পঞ্চশস্য ইত্যাদি লেগে থাকে পঞ্চশস্যের মধ্যে, আর তারপরে সর্বৌষধি, মহৌষধি, এগুলো সবকটাই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ ঘটে আমরা দিই বা ঘট স্থাপনের ক্ষেত্রে কাজে লেগে থাকে। এরপরে যেহেতু সরস্বতী পূজা, সরস্বতী পূজার ক্ষেত্রে আমরা শ্বেত মানে সাদা সুতোর ব্যবহার করে থাকি, তাই সাদা সুতা, সুতা সঙ্গে বৈদিক আচারের পূজা, তাই আমরা শ্বেত বর্ণ ব্যবহার করে থাকি। তো সুতা অর্ঘ্য বাঁধার জন্য, এগুলো গেল। এরপর আমরা ষোড়শ উপাচারে যদি পূজা পাঠ করে থাকি, তার মধ্যে বিশেষ করে রজতাসন, মধুপর্কের বাটি, এইবার লাগবে ঘি, মধু ইত্যাদি ইত্যাদি। তো ঘটের প্রথম যে ঘট সাজানো, ঘট সাজাতে গেলে এগুলো তো বললাম, প্রারম্ভিকগুলো বললাম দশকর্মার মধ্যে। এবার ঘট সাজাতে গেলে কি কি দ্রব্য আমাদের প্রয়োজন হয়, প্রথমটা বলে দিই। ঘট সাজাতে গেলে, ঘট সাজাতে গেলে প্রথম সিঁদুর দিতে হয় ঘটেতে। আমরা ঘটে সিঁদুর দিই, ঘটে সিঁদুরের পর আমি যেগুলো বললাম সিদ্ধি দিই একটুখানি, সর্বৌষধি দিই, মহৌষধি দিই ইত্যাদি দিই, ঘটের মাঝখানে মধ্যে দেওয়া হয়। জল দেওয়া হয়, ঘট পূর্ণ জল দেওয়া হয়, গঙ্গা জল, এগুলো গেল। এবার ঘটে যে আমরা অর্ঘ্য বাঁধি, অর্ঘ্য, সেই অর্ঘ্যের জন্য দূর্বা লাগবে, সুতা লাগবে, হলো আলতা পাতা, একটা ছোট আলতা পাতা লাগবে অর্ঘ্যটা বাঁধার জন্য। এগুলো ঘট সাজানোর প্রত্যেকটা দ্রব্য হলো। এবার ঘট বসাতে গেলে মাটি লাগে, সেটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর যদি ছোট করেও আমরা একটা অষ্টদল পদ্ম নির্মাণ করে থাকি, তাহলে পঞ্চগুড়ি না হলেও তিনটে গুঁড়ি হলেও চলে যায়। এখানে সাদা হলুদ, সাদাটা হলুদটা দিলাম, শ্বেত বর্ণ পদ্ম করতে পারি বা অনেক ক্ষেত্রে হলুদ বর্ণ করতে পারি। তো হলুদ অনেকে দেখেছি এই সরস্বতী পূজার ক্ষেত্রে আমি ঘটস্থাপনের জন্য যে অষ্টদল পদ্ম নির্মাণের বিশেষ করে রঙের খুব বেশি বৈষম্য আমি এখানে পাইনি, কোনো পুস্তকে পাইনি। যদি কেউ পেয়ে থাকেন একটু জানাবেন, আমি খুশি হব। তো এক্ষেত্রে আমার ধারণা অনুযায়ী শ্বেতবর্ণ অষ্টদল পদ্ম বা পীতবর্ণ অষ্টদল পদ্ম নির্মাণ করে নিয়ে আমি ঘটস্থাপন করব। মাটি বলেছি। এই যে জিনিসগুলো আমি বলছি, এগুলো বলার সঙ্গে সঙ্গে আপনাদেরকে নোট করতে হবে। প্রথম আগে নোট করার একটা অভ্যাস, মানে পরিশ্রম করতে হবে। আপনাদের যদি মনে হয়ে থাকে যে কেউ ফর্দ আমাকে বানিয়ে দেবে, আমি যাবো গিয়ে খেয়ে চলে আসবো, আহ কি সুন্দর, প্রথম প্রথম মনে হবে। একটা দিন একটা সময় কিন্তু নিজের কাছে নিজে বিরক্ত প্রকাশ করবেন যে আমি একটা ফর্দ বানাতে পারি না। তো তার জন্য কি আপনাকে এই পর্যায়ক্রমগুলো আমি তুলে ধরছি যে কি কি লাগে, ঘর বসাতে গেলে কি কি প্রয়োজন লাগে, এটা এগুলো বললাম। এবার ঘরটা বসানোর পর আমরা যে ডাব দেব, সসিস ডাব একটি লাগবে ঘটের জন্য। সসিস ডাবে সিঁদুর দিই, সিঁদুর এখানেও লাগবে, পুতুল অঙ্কন হয়। তো এটার পর সসিস ডাবে আমরা কি কি দিই? শাখা নোয়া কর অবশ্যই গুরুত্বপূর্ণ, একটা ঘটের ছোট চাঁদমালা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইবার আরো কিছু জিনিস দিই কর্মের সময়, সেগুলো কি? যদি ষোড়শ উপাচার পূজা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু অঙ্গুরীয় আমরা ব্যবহার করে থাকি, আসনাঙ্গুরি, বর্ণাঙ্গুরি। আমি কিন্তু পয়েন্টগুলো তুলে ধরছি বন্ধুরা।
নোট আপনাদেরকে করতে হবে। যদি মনে করে থাকেন সব খাইয়ে দেবে দাদা বা দাদারা, তাহলে কিন্তু খাওয়াটাই হবে। এই কর্মের ব্যাপ্তিটা কখনোই কিন্তু ঢুকতে পারবেন না। আপনাদেরকে ঢুকতে হবে, জানতে হবে, বুঝতে হবে। এই জিনিসগুলো বললাম। এর সঙ্গে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এইবার আসি ঘট বসানো বললাম, ঘটের সঙ্গে আরো একটা জিনিস আচ্ছাদনী, ঘট আচ্ছাদনী একটা গামছা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে গেল। মোটামুটি যা বললাম এখানে ঘট বসানো প্রত্যেকটা জিনিসই আমি বলেছি। এরপর আমাদেরকে গ্রন্থি বন্ধন, যদি আমি প্রতিমায় পূজা করে থাকি, ঘট যদি বসে পূজানো, ঘটস্থাপন করে যদি পূজা পাঠ হয়ে থাকে, তাহলে কিন্তু আমি যা যা বলেছি প্রত্যেকটা জিনিসই কাজ মিটে যাবে। এরপর যদি মূর্তি থাকে, যে বাৎসরিক ক্ষেত্রে তারা শুধু একই মূর্তিতে পূজা পাঠ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে প্রতিমার সাইজ অনুযায়ী একটা চাঁদমালা দিতেই হবে। যদি হাতে বাঁধা যায় সেক্ষেত্রে একটা অর্ঘ্য দিতে হবে। সরস্বতী পূজার ক্ষেত্রে একটা করে ফুল পিছনে দেয়, যদি সম্ভব হয় এটাও নোট করতে হবে। এদিক গেল সাজানো গোছানোগুলো বললাম, ঘট সাজানো। এবার যদি দ্বার ঘট থেকে থাকে বসানো হয়, তাহলে কিন্তু দুটি দ্বার ঘট লাগবে। এর প্রত্যেক ক্ষেত্রে আম্রপল্লব কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই ঘটেও লাগবে, তার ঘটেও লাগবে। দ্বার ঘটের জন্য দুটো সসেজ ডাব, সেক্ষেত্রেও দুটো সাদা সোলার মালা, যদি সম্ভব হয়ে থাকে সেই দ্বার ঘটের জন্য দুটো চাঁদমালা ছোট, এগুলো দিয়ে দেব। এগুলো নোট করব, দিয়ে দেব মানে নোট করব। তো দ্বারঘট বললাম, দ্বারঘটের বসাতে গেলে কিন্তু সেক্ষেত্রেও দ্বারঘাটে সিঁদুর লাগে। সিঁদুর আমি এক প্রস্ত লিখলে একবার সিঁদুর গুলে নিলেই কিন্তু সব জায়গা হয়ে যাবে আমার। এগুলো যদি আমি নোট করি, আমরা যদি নোট করি, পরস্পর নোট করি, তাহলে কিন্তু এই কর্ম জন্য এই ঘট বসাতে কি কি লাগে সেটা কিন্তু আর নেক্সট স্টেপ কোনো জায়গাতেই আপনাকে আর জানতে হবে না। এটা ঘট বসানোর টোটালটা হয়ে গেল। এইবার প্রতিমা সাজানো আমি বলেই দিলাম। প্রতিমা সাজানোর জন্য প্রতিমার জন্য একটি চাঁদমালা, হাতের আর একটা অর্ঘ্য, প্রতিমাকেও সেই সিঁদুর দিতে হয়, সেই সিঁদুর সিঁদুর তো এক প্রস্ত নিলেই হয়ে যাচ্ছে, সেই এক প্রস্তুতেই সব জায়গাতে হয়ে যাবে। এগুলো হয়ে গেল। এইবার আসি নৈবেদ্য।
ষোড়শ উপাচার যদি পূজা হয়ে থাকে, ষোড়শ উপাচার যদি পূজা হয়ে থাকে, প্রতিমা পূজা হয়ে থাকে, তাহলে কিন্তু রজত আসন প্রথমেই দিতে হবে, মানে আসন। তাহলে এখানে আপনাকে নোট করতে হবে একটা রজত আসন। আসন স্বাগত, স্বাগত স্বাগত করজোরে আমরা বলে থাকি, করে থাকি। পাদ্য, পাদ্য তো দিয়ে থাকি জল নিয়ে, কুশিতে জল নিয়ে। অর্ঘ্য, অর্ঘ্য কিন্তু বানাতে হয় একটা, অর্ঘ্যটা গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে অর্ঘ্যে কি কি দ্রব্য লাগে, কি কি দ্রব্যের প্রয়োজন হয়? অর্ঘ্যের জন্য লাগবে একটি বড়, একটি নয় দুটি কম করে নিতে হবে, দুটি বড় আলতা পাতা, দুটি বড় আলতা পাতা অর্ঘ্যের জন্য। আর ওখানে ঘটে অর্ঘ্য বাঁধার জন্য, হাতে অর্ঘ্য বাঁধার জন্য ছোট ছোট আলতা পাতা চার পাঁচটা লাগবে। তাহলে ছোট আলতা পাতা চার পাঁচটা আর বড় আলতা পাতা বিশেষ অর্ঘ্য বাঁধানো বাঁধার জন্য, নির্মাণ করার জন্য দুটো। বিশেষ অর্ঘ্যের জন্য আর কি কি লাগে? দুর্বা কম করে আঠাশটি বা একশো আটটি হলো, হয় আঠাশটি ধান কোটা, নইলে আঠাশটি জব কোটা। ধান জব প্রথমেই বলেছি, তাহলে এখানে কিন্তু ধান জব লাগছে। একটি তুলসী পাতা ইত্যাদি দিয়ে আমরা কিন্তু অর্ঘ্যটা নির্মাণ করে থাকি। হলো। এইবার আসন স্বাগত পাদ্যর পর আমরা কি দিলাম? অর্ঘ্য দিলাম, মধুপর্ক। সাধারণ মধুপর্কের জন্য মধুপর্কের বাটি আমি আগেই বলেছি, এখানে লাগবে মধুপর্কের বাটি। আচমনীয় বা পুনঃ আচমনীয়ের জন্য জল দিয়ে হয় এগুলো। এইবার স্নানীয়, স্নানের দ্রব্য যখনই আমরা দেবো, বিশেষ করে লাগে সেখানে অগুরু গোলাপ জল, অগুরু গোলাপ জল, অগুরু গোলাপ জল নোট করব। স্নানের পরেই আমরা কি দিই? বস্ত্র। আমরা যেমন স্নানের পর নিজেরাও বস্ত্র পরিধান করি, ঠিক তেমনই কিন্তু এখানেও পূজার ক্ষেত্রে স্নানের পর দিয়ে থাকি বস্ত্র। তাহলে যে দেব বা দেবী হোক না কেন তার জন্য একটি বস্ত্র। বস্ত্রর পর শাখা নোয়া কর, লৌহ কর শঙ্খবল আবরণ, লৌহ কর শঙ্খবল আবরণ। তো শাখা নোয়া কর আমি এটা প্রথমেই বলেছি, ঘটে দেওয়ার জন্য, ঘট সাজানোর জন্য ওখানে তো দিতেই হবে। আমরা যখন ষোড়শ উপাচার পূজা করে থাকি তখন ওখানেই কিন্তু জল সিঞ্চন করে ষোড়শ উপাচার দ্রব্যের মধ্যে শাখা নোয়া করকে নিবেদন করে থাকি মাকে। হয়ে গেল। আলতা সিঁদুর, আমরা যখনই বস্ত্র দেব বস্ত্রের পরেই কিন্তু আলতা সিঁদুর, অলক্তাবরণ সিঁদুর আবরণ, এটা আলাদা করে, এটা পাতা নয়, এটা বড়। তো একটা আলতা আর একটা সিঁদুর লাগবে।
এইবার হয়ে গেল স্নানের পর আলতা মানে আহ আলতা সিঁদুর দিয়ে দেওয়ার পর একটা বড় চাঁদমালা দিয়ে এইবার চলে আসবো নৈবেদ্যে। নৈবেদ্য বানাতে গেলে কি কি লাগে? নৈবেদ্যের জন্য আতপ চাল লাগে, ফল লাগে। ফল পঞ্চ প্রকার ফল লিখে দেবেন। আতপ চাল এক থেকে দেড় কেজি মতো আতপ চাল। ভোজ্য, ভোজ্যের জন্য সিদ্ধ চাল। ভোজ্য দিলেই কিন্তু কাঁচা আনাজ লাগে। ভোজ্যের ভোজ্য বানাতে গেলে সাচ্ছাদন যদি ভোজ্য হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে একটা গামছা লাগবে ওখানে। এগুলো মাথায় রাখতে হবে। হয়ে গেল ভোজ্য। পাঁচটা ফল দেওয়ার জন্য একটা চুবড়ি, ফল চুবড়ি লাগে, মানে রচনা দেওয়ার জন্য। মোদকের হাঁড়ি দেওয়ার জন্য একটা মোদকের হাঁড়ি লাগে, মুড়কিও লাগে, তার সঙ্গে লাগে বাতাসা আর নাড়ু। নারকেল, সে যে নাড়ু হোক না কেন নাড়ু দেওয়া হয় মোদকের হাঁড়িতে। মানে মোদকের হাঁড়িতে মুড়কি দিলাম, মুড়কি দেওয়ার পর বাতাসা, তারপর একটা নাড়ু। তাহলে এই পর্বে সমস্তটা এগুলো শেষ, খালি বাকি রইল কি সজ্জা দ্রব্য। সজ্জা দ্রব্য আর কি দ্রব্য? যে প্রসাধনী দ্রব্য। যে কোনো পূজা পাঠের ক্ষেত্রে, স্ত্রী দেবতার পূজা পাঠের ক্ষেত্রে প্রসাধনী দ্রব্য কিন্তু দেওয়া হয়। তাহলে প্রসাধনী দ্রব্য, প্রসাধনী দ্রব্য মানে যেখানে ফিতে, একটা সাবান, একটা সেন্ট ইত্যাদি ইত্যাদি দিয়ে প্রসাধনী দ্রব্য। এখানে প্রসাধনী দ্রব্য লিখে দিলে দোকানদারেরা বুঝে যায়। তো এইসব হয়ে যাওয়ার পর পূজা পাঠ প্রায় এদিকের কমপ্লিট। এইবার আসবো হোমের। হোমের জন্য কি কি লাগে? হোমের জন্য অবশ্যই লাগবে বালি, বেলকাঠ, হোমের ঘি। হোমের ঘি অবশ্যই। তারপর সমিত, বিল্লপত্র সমিত আর জগডুম্বর সমিত। তো এগুলো হোমের জন্য। এরপর হোমের পূর্ণ পাত্র। হোমের পূর্ণ পাত্র সাজাতে গেলে কি কি লাগে? ওখানেও সিদ্ধ চাল লাগবে, একটা রম্বা লাগবে, একটা চেলি কাপড় লাগবে, পান, সুপারি, মিষ্টি, দক্ষিণা, পূর্ণ পাত্রের দক্ষিণা। তো বন্ধুরা, এগুলোর মধ্যে দুটো জিনিস আমার মিস্টেক হয়েছে, সেটা হলো পঞ্চগব্য, পঞ্চামৃত। পঞ্চামৃত দধি, দুগ্ধ, ঘৃত, মধু লাগে পঞ্চামৃত বানাতে গিয়ে, আর পঞ্চগব্য দধি, দুগ্ধ, দধি, দুগ্ধ, ঘৃত, গোময়, গোমূত্র, কুশোদক, কুশ, এই হলো পঞ্চগব্য পঞ্চামৃত। তো মোটামুটি আমি যতটা তুলে ধরলাম বন্ধুরা, এটা যদি আপনারা পাটে পাটে মনে করে ধরেন, মনে করে নোট করে নেন, তাহলে কিন্তু বারংবার কারোর ওপর আপনাকে নির্ভরশীল হতে হবে না এই ফর্দ বানিয়ে দেওয়ার জন্য। আমি যে তথ্য তুলে ধরেছি, আশা রাখি যে কোনো পূজা পাঠে বেশিরভাগ এই জিনিসগুলোই প্রয়োজন হয়। এবার বস্ত্র কি, যে দেবের ক্ষেত্রে হলে ধুতি, দেবতার ক্ষেত্রে ধুতি, আর দেবীর ক্ষেত্রে শাড়ি, এগুলো কিন্তু আমাদেরকে ছোট করে হলেও মাথার মধ্যে নিতে হবে এবং সেই মতো করেই ফর্দ নির্মাণ করতে শিখতে হবে। এইবার প্রাথমিক চার পাঁচবার যখন কেটে কেটে করবেন, করতে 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 একটা দিন একটা সময় কিন্তু এটা পারফেক্ট এসে যাবে। তার মধ্যে সাজানো কি, দশকর্মার জিনিসটা আলাদা হবে, বস্ত্রের দোকানের জিনিস আলাদা হবে, কাঁচা আনাজের জিনিস আলাদা হবে, মিষ্টির দোকানের জিনিস আলাদা হবে। এইগুলো কিন্তু তখন ধীরে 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 আপনারা সেটিংটা করে নিতে পারবেন। কিন্তু প্রাথমিক আপনাকে চেষ্টাটা রাখতে হবে, আমরা চেষ্টা কিভাবে আমরা ফর্দ নির্মাণ করব। আশা রাখছি এর মধ্যে আর দুটো জিনিস মিস্টেক হয়েছে, দুটো মিস্টেক হচ্ছে বরণডালা আয়ারি সাজানো, বরণডালা আয়ারি সাজানো। আশা রাখছি বন্ধুদের আমি যতটা তথ্য তুলে ধরেছি আপনারা বোঝার চেষ্টা করেছেন, চেষ্টা করবেন। আগামী দিন আমি অন্যান্য পূজা পাঠ নিয়েও কিন্তু এই ফর্দমালা নিয়ে আরো একটি বিশেষ তথ্য তৈরি করব। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।